হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি মটকা কুলফি আইসক্রিম বা মালাই আইসক্রিম। তো গরমে কিন্তু এই আইসক্রিমটা খুবই স্বস্তিদায়ক, তো এর জন্য আজকে আপনাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি। আইসক্রিম তৈরি করার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু এ পর্যায়ে গরম রয়েছে। এখানে আমি জাফরান ভিজিয়ে রাখবো। আমাদের এই মটকা মালাই বা কুলফি মালাই আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই জাফরানটা অবশ্যই লাগবে। এতে করে আইসক্রিমের ভিতরে খুবই সুন্দর একটা গ্রান অ্যাড হয় আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। এখন এখানে আমি তিন ধরনের বাদাম নিয়ে নিয়েছি। এখানে কাজু পেস্তা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঠবাদাম। এই পনেরোটার মতো করে বাদাম এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশিও করতে পারেন। এটা আমি প্রিমিক্স তৈরি করে দেখাচ্ছি। তিন চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এ পর্যায়ে চিনিটা আমি কম দিচ্ছি, কারণ আইসক্রিম তৈরি করার সময় আমি দুধের ভিতরে কিন্তু চিনি ব্যবহার করব। দুই টেবিল চামচ দুই চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এটাকে ব্লেন্ড করে নিয়েছি, খুবই সুন্দর একটা পাউডারের মতো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আপনারা কিন্তু বয়মে ভরে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন ইচ্ছা দুধে মিক্স করে এটাকে কুলফি বানিয়ে খেতে পারেন। এটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো দুধ। এখানে আমি এই যে প্রিমিক্সটা পুরোটাই ব্যবহার করব। এটাকে গুলিয়ে রাখছি আর কি। এতে করে যখন আমি দুধের সাথে এই প্রিমিক্সটা অ্যাড করব তখন কিন্তু এটা দলা পাকিয়ে যাবে না। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আজকের কুলফি মালাইটা আমি সম্পূর্ণ প্রিমিক্সটা দিয়ে তৈরি করে নিব। এখন প্যানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে প্রায় রয়েছে আড়াইশো এমএলের মতো দুধ। এটা আগে থেকে ঘন করে জাল করে রাখা দুধ। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সেই যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। যখন দুধটা বলক চলে আসছে আমি জাফরান মিলিয়ে রাখা দুধটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিব সেই যে কুলফি প্রিমিক্সটা সেটা। আর এখানে অ্যাড করে দিলাম গুঁড়া দুধ। এটা আমি গুলিয়ে নিতে ভুলে গিয়েছিলাম। এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ রয়েছে। এটাকেও মিক্স করে এখন এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে একেবারে রান্না করে শেষ করে আসা অবধি আমি এটাকে রান্না করে নিব। মানে একেবারে ঘন হয়ে আসা অবধি এটাকে আমি রান্না করে নিব। বেশি জাল করার কোনো প্রয়োজন নাই, কারণ দুধটা কিন্তু এভাবে বলক চলে আসলে ঘন হয়ে যাবে। এখানে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, তারপর যে বাদামের মিশ্রণ ব্যবহার করেছি সেটার কারণে। এখন আমি এই যে কিছু মটকা নিয়ে নিয়েছি বা হাঁড়ি নিয়ে নিয়েছি ছোট ছোট, এখানে আমি সে আগে থেকে জাল করে রাখা দুধটা ঢেলে দিচ্ছি বা কুলফি প্রিমিক্স দিয়ে যেটা বানিয়েছি সে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব সারা রাত্রির জন্য।
এ পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। উপর থেকে কিছুটা পেস্তা গুঁড়া দিয়ে দিয়েছি, পেস্তা বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি সেটা দিলাম। আর ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি যাতে করে ফ্রিজের যেই এক্সট্রা দুর্গন্ধটা থাকে সেটা এটার ভিতরে না প্রবেশ করতে পারে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। গরমে কিন্তু আপনারা এটা বাচ্চাদেরকে তৈরি করে অবশ্যই দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে। আমার বাচ্চারা কিন্তু প্রচুর পছন্দ করেছে এই আইসক্রিমটা। এখন আমি এটা সারা রাত ফ্রিজে রেখে এখন সকালবেলা এটাকে বের করে নিয়েছি। দেখেন আমার আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণভাবে জমে গেছে। আমি একটু আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। খুবই সুন্দর হয়েছিল আর ভীষণ মজার হয়েছিল। তো এইভাবে তৈরি করে এই গরমের ভিতরে বাচ্চাদেরকে দিতে পারেন, ওরা ভীষণ পছন্দ করবে, পরিবারের সবাই আর কি ভীষণ পছন্দ করবে। আজকে এ পর্যায়ে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।